আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. সামনে যেহেতু Honours 2nd year এর পরীক্ষা রয়েছে, তো বিশেষ করে English compulsory যে সাবজেক্টটা এটা কিন্তু সবারই রয়েছে। তো এখান থেকে যে রাইটিং পার্টটা রয়েছে তোমাদের paragraph, এসে, সিভি, লেটার যেগুলো রয়েছে এগুলো নিয়ে অনেকেই টেনশন করো কোনগুলো পড়বো আর কোনগুলো আসবে, তো যদি কমন না আসে সেক্ষেত্রে কি করব। তো সেটার মধ্যে আজকে আমি paragraph টা একটু দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে paragraph কিন্তু সামাজিক সমস্যার মধ্যে যে কোনো একটা প্রত্যেকবারই চলে আসে। সামাজিক সমস্যার মধ্যে আমি এখানে একটা paragraph লিখে দিয়েছি সামাজিক সমস্যা নিয়ে, এটা কিন্তু সামাজিক সমস্যা নিয়ে, তবে এটার উপরে তোমরা বেস করে অন্যান্যগুলো লিখতে পারো। বিশেষ করে যারা ইংলিশে বাক্য লিখতে পারো, বাংলা বাক্যটা তোমরা প্রথমে ধারণা করে নিবা যে আমি এটা লিখবো, তো এটার ইংলিশ করে তোমরা লিখে ফেলবা। প্রথম যেটার উপর এসেছে, বিশেষ করে মনে করো যে খাদ্য ভেজাল, তোমাদের একটা paragraph এসেছে, তো খাদ্য ভেজাল নিয়ে কি করবো, প্রথম আয়ত্ত লিখে নিবা যে বাংলায় যদি খাদ্য ভেজাল আসতো আমি কি লিখতাম, তো সেই যেটা লিখতা সেটার উপরে তোমরা ইংলিশে বাক্যটা লিখে ফেলবা। এভাবে লিখলে হবে কি তোমরা যাই হোক কিছুটা লিখতে পারবা, আর কোনোভাবেই কিন্তু পরীক্ষায় তোমরা খালি লিখে আসবা না। খাতা কিন্তু খালি রেখে আসলেই নাম্বার দেওয়ার কোনো অপশান নাই। তো যাই হোক অনেক কথা বলে ফেলেছি। তো প্রথমে paragraph যে সামাজিক সমস্যা নিয়ে আমি যেটা লিখেছি, এখানে দেখো, Social problems are very common in our society, they stop the progress of a country and make people suffer. তো এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সামাজিক সমস্যা নিয়ে পড়লে সেক্ষেত্রে তোমরা করবা, এটার উপরে বেস করে তোমরা হচ্ছে যে সমস্যাটা আসবে সেটার উপরে লিখবা। The main social problems are poverty, illiteracy, unemployment, corruption and population. Poverty মানে যেটা দারিদ্র, তো আমি এটাকে একটা বেস করেছি। তোমার সামাজিক সমস্যার মধ্যে কি থাকতে পারে, প্রভার্টি থাকতে পারে, পপুলেশন থাকতে পারে, করাপশন থাকতে পারে, বিভিন্ন ধরনের সামাজিক সমস্যাগুলো রয়েছে সেটা থাকতে পারে। তো এখানে সেটার উপর বেস করে আমি এটা লিখে দিয়েছি। তো এটা কিন্তু আমার নিজের ভাষায় লেখা, চাইলে তোমরা এখান থেকে বেশ কিছুটা পরিবর্তন করতে পারো। প্রভার্টি একটা যেহেতু সামাজিক সমস্যা, তো আমি এখানে প্রভার্টিটা উল্লেখ করেছি। Poverty is a serious problem because many people cannot buy food, clothes and shelter. Illiteracy means many people cannot read or write, so they do not understand their right and duties. Unemployment, এটাও কিন্তু একটা সামাজিক সমস্যা। মোট কথা সামাজিক সমস্যার মধ্যে কি রয়েছে, প্রভার্টি রয়েছে, আনএমপ্লয়মেন্ট রয়েছে, করাপশন রয়েছে, ইলিটারেসি রয়েছে, পপুলেশন রয়েছে। তো সেটা নিয়েই কিন্তু এটা এখানে লেখা হয়েছে। তো এরপরে দেখো কোত্থেকে বাদ দিয়েছি, Unemployment is another big problems. Many young people have no jobs, which make the frustrated and sometimes they choose the wrong path. অনেক সময় দেখা যায় যে তারা কোনো কাজ না পাওয়ার জন্য বেকার থাকার কারণে তারা খারাপ পথে চলে যায়। তো corruption is also harmful, it destroys honesty, justice and equal rights in society. Population is increase day by day and it makes our air, water and environment dirty, which creates many health problems. To solve this problem, We trust ensure education for all, create more jobs, stop corruption and protect our environment. If we work together, we can overcome social problems and build a better and peaceful society. যদি আমরা একসাথে কাজ করে থাকি তো আমরা কিন্তু সোশ্যাল প্রবলেম থেকে ওভারকাম করতে পারবো এবং একটা পিসফুল সোসাইটি আমরা ক্রিয়েট করতে পারবো। তো এখানে কি বলছে, to solve them the government should take a strong step and people must also become aware and honest. তো দেখো সামাজিক সমস্যা নিয়ে জাস্ট একটা বেসিক ধারণার উপরে আমি এটা লিখে দিয়েছি। যখন তোমাদের এর ভিতর থেকে বিভিন্ন ধরনের চলে আসবে তখন তোমরা এটার মধ্যে থেকে কিছু বাক্য নিজেরা লিখে দিতে পারো, অথবা যদি কোনো কিছুই না পারো সেক্ষেত্রে এটা লিখে জাস্ট তোমরা রেখে আসবে। মোট কথা কোনোভাবে কিন্তু ফাঁকা রেখে আসবে না, কারণ বাংলা ভাষার যে তোমরা মাথায় আসবে সেটাকে ইংলিশ করে লিখে দিবা। এখন দেখো টপিকটা মূলত কি বুঝিয়েছি, এভাবে কিন্তু তোমরা টপিক দিবা না, paragraph মানে প্যারা আকারে এভাবে লিখে যেতে হবে। টপিক বলতে আমি এখানে বুঝিয়েছি তোমরা যে paragraph টা লিখবা সেটার মধ্যে এই এই বিষয়গুলোকে গুরুত্ব দিবা। অর্থাৎ প্রথমে যে টপিক বলেছি টপিক সেন্টেন্স মানে মূল কথা যেটা এসেছে, বিশেষ করে ধরো তোমাদের যে খাদ্য ভেজাল, তো খাদ্য ভেজাল যদি এসে থাকে তো খাদ্য ভেজালের মূল যে সমস্যাটা প্রথমে একটু মূল কথা থাকতে পারে, যেমন আমরা ভূমিকা দিয়ে থাকি বাংলায়, তো ওরকম একটা টপিক তোমরা প্রথমে একটু লিখে দিলা। এরপরে চলে যাবা মেইন পয়েন্টসে, মানে সামাজিক সমস্যার সময় বা সমস্যাগুলো থাকে কি। তো সামাজিক সমস্যার মধ্যে আমি যেটা আলোচনা করেছিলাম poverty, illiteracy, unemployment, corruption, population, তো এগুলাই জাস্ট আমি একটা এখানে বলে দিয়েছিলাম। তো মেইন পয়েন্টসের মধ্যে তোমরা এই সমস্যাগুলো উল্লেখ করবা। প্রথমে দেখো যে সমস্যাটার মধ্যে প্রোভার্টি সমস্যার মধ্যে থাকতে পারে নো ফুড নো শেল্টার, লিটারেসির মধ্যে থাকতে পারে can not read or write, এরপরে আনএমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্টে নো জব ফ্রাস্ট্রেশন, এইগুলাই। এরপরে যে করাপশন দুর্নীতি, নো জাস্টিস ডিসঅনেস্টি, পপুলেশনের মধ্যে থাকতে পারে হেলথ প্রবলেম, ডার্টি এনভায়রনমেন্ট, অধিক পপুলেশন হলে যে সমস্যাটা হয় বা সমস্যাগুলো, তো সেটাই বুঝিয়েছি। এরপর ডিটেলসে তোমরা উদাহরণ দিতে পারো অথবা কারণ দিতে পারো, যেমন প্রভার্টির কারণে সমস্যা হতে পারে। প্রথমে যেটা বলেছি যেমন makes people suffer, illiteracy, stop progress, উন্নতি থেমে যায়। এরপরে হচ্ছে আনএমপ্লয়মেন্টে লিডস টু ক্রাইম, এরপরে হচ্ছে যে করাপশন, করাপশনে তোমরা বলতে পারো লিডস টু ক্রাইম। এরপরে হচ্ছে যে আরেকটা রয়েছে লাস্ট দিয়েছে পপুলেশন হার্মস our life. তো এগুলাই মোট কথা বুঝেছি, সংক্ষেপে বললাম, তোমরা দেখে নিও। এরপর হচ্ছে কনক্লুডিং সেন্টেন্স দিয়ে তোমরা শেষ কথা লিখে দিবা। তো এইভাবে জাস্ট paragraph মূলত হচ্ছে প্যারা আকারে তোমাদের লিখে দিতে হবে, তাই বলে যেরকম টপিক টপিক করে লিখলে হবে না, একসাথে লিখতে হবে, এপাশে যেভাবে লিখে দিয়েছিলাম। তো তোমরা এটা লিখে নিতে পারো। আর একটা প্যারা থাকে যে তোমাদের জাস্ট তোমরা সামাজিক সমস্যা নিয়ে লিখে দিব, যে সমস্যাটা তোমাদের প্রশ্ন আসবে সেটার নামটা তোমরা ওখানে বসিয়ে দিবা আর বাকিগুলো মুখস্থ করে ফেলবা। তো সেক্ষেত্রে আমি ওরকমভাবে না দিয়ে জাস্ট এরকমভাবে একটা দিয়েছি যে সামাজিক সমস্যাটা কি, তো সেটা নিয়ে আলোচনা করেছি। এটা যদি তোমাদের মাথায় থাকে তো সেই সমস্যা থেকে কিছুটা পয়েন্ট তোমরা এখান থেকে বের করে পরীক্ষার সময় লিখে ফেলতে পারবে। তো এই তো, যদি বুঝতে কোনো অসুবিধা থাকে ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানে জানাতে পারো। অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপটাতে জয়েন থাকতে ভুলবে না, সাথে আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই।